বাংলাদেশ সোনালি অতীতের উত্তরাধিকারী, সবুজে মোড়ানো সম্ভাবনার ভূমি। যুগে যুগে এই জনপদ তার প্রাণশক্তি ও প্রতিভায় রচনা করেছে এক অদম্য ইতিহাস। আর এবার দু হাজার পঁচিশের বিনিয়োগ সম্মেলনে দাঁড়িয়ে বিশ্ব আবারও দেখল এক নব উদীয়মান বাংলাদেশের স্বপ্ন। বিনিয়োগ সম্ভাবনার নতুন সুযোগ, নীতিগত সংস্কার, সেই সাথে দীর্ঘমেয়াদী বিনিয়োগের সেতুবন্ধনের উদ্দেশ্যে এক মিলন মেলার আয়োজন করেছিল বিডা। পৃথিবীর পঞ্চাশটিরও বেশি দেশের বিনিয়োগকারীরা এসে মিলিত হয়েছেন এক স্বপ্নযাত্রায়। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজন ছিল শুধু সম্মেলনের নয়, ছিল আত্মবিশ্বাসের, অগ্রগতির এবং বাংলাদেশের বাণিজ্যিক গৌরবের প্রদর্শনীর। এই সম্মেলন চুক্তি শুধু কাগজে আটকে ছিল না, এটি ছিল চিন্তা, চেতনা এবং চ্যালেঞ্জ জয়ের উৎসব। নতুন উদ্যোগ, স্টার্ট আপ কানেক্ট, প্রযুক্তি বিনিময় ও তরুণদের জন্য তহবিল ঘোষণা, সব মিলিয়ে এক বিশাল সেতুবন্ধন তৈরি হয়েছে ভবিষ্যতের সঙ্গে।
Uh, it has a huge population and
এদেশের জনসংখ্যা অনেক, সংস্কার কার্যক্রমও শুরু হয়েছে, আর এদেশ নিয়ে আমাদের অনেক উচ্চাশা রয়েছে। আমি মনে করি এখন বিনিয়োগের পর্যায়ে আমরা আছি। আর্থিক প্রযুক্তি খাত, বিশেষ করে কেন্দ্রীয় ব্যাংক এবং বিভিন্ন মন্ত্রণালয়ের অর্থ সংক্রান্ত বিষয়ে কাজ হচ্ছে। তাই আমি মনে করি এখানে এখন আমাদের কাজ করার আছে।
like the reform from you know like central bank or the minister.
I think also the
বাংলাদেশের তরুণ জনসংখ্যার আকার অনেক বড়। তাই আমি মনে করি এটা আমার জন্য বিরাট একটি সুযোগ এবং এখনই সময়।
Bangladesh now. The time is now.
চীনের বিশাল বিনিয়োগ, ইউরোপ আমেরিকার আগ্রহ এবং হাজারো উদ্যোক্তার পথচলায় মুখর হয়ে উঠেছে ছোট্ট ভূখণ্ড। চট্টগ্রাম থেকে শুরু করে নারায়ণগঞ্জের ইপিজেড প্রতিটি কোণে ধ্বনিত হয়েছে উন্নয়নের প্রতিজ্ঞা। চীনের হান্ডা ইন্ডাস্ট্রিজ বাংলাদেশে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। মোংলায় চীন একটা বাণিজ্যিক অঞ্চল করতে চায়। এছাড়া চীনের বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলছে, মে মাসে সেদেশ থেকে দুইশো বিনিয়োগকারী দল আসবে বাংলাদেশে, জানিয়েছেন বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এদিকে নয় এপ্রিল আনুষ্ঠানিক উদ্বোধনে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন সবার জন্য উন্মুক্ত। বাড়তি খরচ ছাড়াই করা যাবে ব্যবসা। বিদেশিরা এখানে কাজ করতে পারবেন নিজ দেশের মতোই। ব্যবসায়ীদের নানা সমস্যার সমাধানে প্রতি মাসের দশ তারিখ বিডার আয়োজনে চীনা ও কোরিয়ান বিনিয়োগকারীদের সাথে বৈঠক করবেন বলে জানান প্রধান উপদেষ্টা। এদিকে সম্মেলনের প্রথম দিনে স্টার্টআপদের জন্য দশ লাখ ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে ইনসেপ্টা। বাংলাদেশ ব্যাংকও স্টার্টআপদের জন্য আটশো কোটি টাকা এবং চারশো কোটি টাকার দুটি তহবিল ঘোষণা করবে বলে জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর।
এই সম্মেলন আমাদের মনে করিয়ে দেয়, বাংলাদেশ শুধু পোশাক রপ্তানির দেশ নয়, বরং এটি পরিণত হতে চলেছে এক বৈশ্বিক উৎপাদন হাবে, যেখানে উন্নয়ন কেবল পরিসংখ্যান নয়, বরং তা বাস্তবে রূপ দেবে প্রতিটি মানুষের জীবনে।